আহলে হাদিসরা জিহাদের কথা বলে না কেন এইটা বুঝতে পারলাম না কেমন প্রশ্ন হলো আমরা সবসময় জিহাদের কথা বলি বলছি বলবো ইনশাআল্লাহ জিহাদ তার ঠিক জায়গায় ঠিক মতো দিন পরিবেশ মতো আসবে সেই হবে ইনশাআল্লাহ মাঝহাব কেন হারাম হবে দলিল চাই মাঝহাব হারাম এরকম নয় তবে মাঝহাবের ওপর গোড়ামি করা হারাম সহি হাদিস বা পবিত্র কোরআনের দলিল পাওয়ার পরেও মাঝহাবের ওপর গোড়ামি করলে সেটি হারাম হবে স্বাভাবিক অর্থে যদি কেউ মাঝহাব মানে এবং গোড়ামি না করে এবং পবিত্র কোরআন এবং সহি হাদিসের দলিল ফেলে মাঝহাবের বিপরীতে হলেও দলিলের অনুসরণ করে এরকম স্বাভাবিক মাঝহাব মানায় কোনো সমস্যা নেই গণতন্ত্র কিভাবে হারাম হয় আমরা আপনার পরামর্শ চাই আমি আজকের বক্তব্যে আমরা সরাসরি সেভাবে বলছি এরকম নয় কিন্তু আজকের বক্তব্যে তুলে ধরার চেষ্টা করেছি গণতান্ত্রিকভাবে ইসলাম ক্ষমতায় আসবে না এটি গত একশো বছরে পরীক্ষিত আর বিস্তারিত অন্য বক্তব্য থেকে দেখে নেবেন হাতে বুকের উপর বাধার আমাদের বই আছে আলাদা একজন বক্তার নাম জিজ্ঞেস করে বলেছে তার বক্তব্য শোনা যাবে কিনা আরও একজনের নাম শুনে বলেছে তার বক্তব্য শোনা যাবে না এগুলো নির্ধারিত বক্তার নাম শুনে প্রশ্ন আমরা পড়ি না আমাদের যুব সমাজের উদ্যোগে ইসলামী লাইব্রেরি তৈরি করেছি আমরা কীভাবে করোনা সুন্দর আলোকে পরিচালনা করব। কিছু পরামর্শ এবং সহযোগিতা কামনা করছে তোমরা সাথে যোগাযোগ করো আমাদের যে মক্তবগুলো আছে এখন জাতীয় মক্ত প্রতিযোগিতা চলতেছে গাইবান্ধার অসংখ্য প্রতিযোগী জাতীয় মক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে চারশোটা মক্তবকে আমরা ট্রেনিং দিয়েছি তোমরা এই মত্তর প্রজেক্টের সাথে যুক্ত হও গিবোধ করা কি বান্দার হক তাহলে তার ক্ষমা কিভাবে পাবে গিবোধ করলে বান্দার হক নষ্ট হয় ক্ষমা পাবে কিভাবে আগে যার গিবোধ করেছে তার কাছে ক্ষমা নেবে তাকে যদি খুঁজে না পায় সে যদি মারা যায় তাহলে মরা বন্ধু তার প্রশংসা করতে থাকবে আর আল্লাহর কাছে ক্ষমা চাইবে শির কাকে বলে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা অন্য কারো কাছে কিছু চাওয়া তাবিজ কবজ বিভিন্ন কুসংস্কার বিভিন্ন দিবস খাম্বা মূর্তি নদী নালা বড় গাছ যে কোনো কিছুতে কোনো প্রকার কুসংস্কার বিশ্বাস করে এগুলো সবই আমি সালাতে খুব মনোযোগ সহকারে সালাত আদায় করতে চাই কিন্তু বিভিন্ন চিন্তা চলে আসে অনেক আগে থেকে সালাতের প্রস্তুতি নিতে হবে উজু করে জামাতে মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে সোনাদ সহ সঠিক সময় আর সালাতে কি পড়া হয় তা মনে রাখার চেষ্টা করতে হবে আর বারবার নিয়াত শুদ্ধ করার চেষ্টা করতে হবে কেউ পরিপূর্ণ শতভাগ মনোযোগ দিয়ে সালাত আদায় করবে এটা অনেক কঠিন এটা আল্লাহ চায়ও নেই আল্লাহ চায় মানুষের চেষ্টা দেখতে আপনি চেষ্টা করছেন কিনা চেষ্টায় আল্লাহ কবুল করবে চেষ্টায় সফল হতে হবে এমন না ছেলে যৌতুক নেবে না কিন্তু ছেলের পরিবার ও মেয়ের পরিবার যৌতুক নেওয়ার জন্য চাপ দেয় এক্ষেত্রে ছেলের করণীয় কি শক্ত থাকবে এটাই কারণ খালি গায়ে নামাজের ওযু করা যাবে কি কোনো সমস্যা নাই মুসলমানদের বিবাহের সময় মহিলাদের মাথায় সিঁদুর দেওয়া হয় কেন আমি তো জানি না যে দেওয়া হয় তো দেখুন হিন্দুদের রীতি দিয়ে থাকলে বাদ দিবেন হয় আপনি সব সময় বিভিন্ন আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করেন কেন জানতে চাই ভালো লাগে তাই মসজিদের এরিয়ার ভিতর কবর স্থাপন করা হয় তবে কি সালাত কবুল হবে

সংসার করেছিল তখন আমি জানতে পারলাম যে বিবাহের সাথে তার অন্য ছেলের সাথে সম্পর্ক ছিল এখন আমি তাকে তালাক দিতে চাই সে বলে আমাকে তালাক দিলে আমি ফাঁসি দিব এখন আমি কি করব অন্য অন্য ছেলের সাথে সম্পর্ক থাকলে তালাক দিতে হবে এরকম কোনো বিধান ইসলামে নাই তালাক দিতে হবে এরকম কোনো কথা আল্লাস মহাদত এবং আল্লাহসও বলেনি কেন বলেননি যে ছেলেই প্রশ্ন করেছে সে ছেলে কি ফেরেশতা হ্যাঁ সে ছেলে তো ফেরেশতা নয় সে কি আর কোনো গুনাহী লিপ্ত হয় না ধরল সে অবৈধ সম্পর্কে গুনাহী লিপ্ত হয় সে কি আর কোনো গুণা করে না সালাক পরিত্যাগ করা তো অনেক বড়ো পাবিলা গুণ তাহলে দুনিয়াতে কেউ ফেরেস্তা নয় তালাক দিতে হবে এটা দিবেন কি দিবেন না এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত যদি আপনার খুব খারাপ লাগে কষ্ট পান সহ্য করতে না পারেন তালাক না দিলে শান্তি না পান সেটা আপনার বিষয় কিন্তু ইসলাম এটা বলে না যে আপনি জানতে পারলে আপনি তাকে এই কারণে তালাক দিবেন বরং তার এই গোপন রাখেন তাকে আল্লাহর কাছে তেকভার করতে বলেন আর আপনি আল্লাহ সুবাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ সুবাহ আপনার স্ত্রীকে হেদায়ত দান করে আল্লাহ আর যখন যদি সে অন্তর থেকে তাও বা করে এবং আল্লাহ যদি সত্যি তার তবা কবুল করে নেয় তাহলে আগের গুনাহ গুলোর বিপরীতে আল্লাহ নিকি দিয়ে দিবে এত কঠিন নয় সহজ আজানো এক আমাদের ভুল হলে নামাজ হবে কিনা কোনো সমস্যা নেই সালাদ বাতিল হয় সালাতের গুরুত্বপূর্ণ রুকুন গুলো বাদ গেলে সালাদের গুরুত্বপূর্ণ রুকুন যেমন সালাদ সালাদের গুরুত্বপূর্ণ রুকুন যেমন সিজদা গুরুত্বপূর্ণ রুকুন যেমন রুকু রুকুই করেনি সিজদাই করেনি সুরা ফাতেহাই পড়েনি তখন সালাদ বাতিল আর বাকি স্বাভাবিক ছোটখাটো ভুলের জন্য সালাদ বাতিল হয় না সুন্নত অবলম্বন হয় না কিন্তু সালাদ বাতিল হয় তো ঠিক আছে আমরা আমাদের বৈঠক শেষের দোয়া পাঠ করি